যে yt studio আপনাকে বলে দিচ্ছে আপনার কবে ভিডিও ভাইরাল হবে, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে প্রমাণ দেখাবো এই কথা অনুযায়ী চলে আমার ভিডিওতে কি পরিমাণে ভিউজ আসছে, সেই প্রসেসিংটা আগে দেখাবো আপনাদেরকে। তার জন্য কি করতে হবে, আপনাকে একটু আগে আমার মোবাইল স্ক্রিনটাকে আপনাদেরকে দেখাতে হবে। তো আমি আপনাদেরকে একটু মোবাইল স্ক্রিনটা দেখিয়ে দিচ্ছি যে এখানে কি প্রচুর পরিমাণে ভিউজ আসছে। তার জন্য বারবার রিকোয়েস্ট করি যে এইভাবে ভিডিওগুলো আপলোড করুন বা এইভাবে ভিডিও yt স্টুডিওর কথা অনুযায়ী চলুন। তো আপনারা কি করেন, আপনারা বারবার বা এই কথাগুলো থেকে এড়িয়ে যান। তার জন্য কি হয়, তার জন্য আপনাদের চ্যানেলে ভিউজ আসে না, সবসময় ভিউজ ডাউন হয়ে থাকে। মোবাইল স্ক্রিনতে দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন 52,000 ভিউজ, 35,000 ভিউজ, 23,000 ভিউজ, 40,000 ভিউজ, এইরকম প্রচুর পরিমাণে। এখানে দেখুন আমাদের প্রতিটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ এসেছে, কিন্তু আপনি যখনই ভিডিও আপলোড করছেন তখন আপনার ভিডিওতে ভিউজ নেই। এখন yt studio আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে কোন ভিডিওটা করলে আপনার ভাইরাল হবে এবং কবে আপনার চ্যানেলটা ভাইরাল হবে, সব কিছু ডিটেলস বলে দিচ্ছে yt studio. কিন্তু yt studio আছে ঠিকই, কিন্তু আপনি কি দেখছেন, বারবার আপনি চেক করছেন কতগুলো ভিউজ এসেছে, কতটা কমেন্ট এসেছে, কটা লাইক এসেছে, আপনি শুধু এইগুলোই দেখে যাচ্ছেন, একবারও আপনি yt স্টুডিওকে কাজে লাগাচ্ছেন না। কাজে না লাগানোর ফলে কি হচ্ছে, আপনার চ্যানেলটা কখনোই গ্রো করবে না আপনি যদি এইভাবে কাজগুলো করেন। আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে yt studio যে যে কাজগুলো করতে বলছে সেই সব নির্দিষ্ট কাজগুলো করলে আপনার চ্যানেলটা দ্রুত গতিতে গ্রো করবে এবং দ্রুত গতিতে ভাইরাল হবে আপনার ভিডিওগুলো। তো আজকে আপনাদেরকে দেখাবো যে yt studio চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আপনার কোথায় কোথায় ভুল করছেন এবং কোন বিষয়গুলো আপনাকে মেনে চলতে হবে, সেই সকল বিষয় yt studio আপনাকে বলে দিচ্ছে। তো চলুন আজকে আপনাদেরকে দেখাচ্ছি yt studio আপনাকে কি কি সাজেস্ট করছে এবং কোন কোন বিষয় করতে বলছে সেই সব বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য কি করতে হবে, আপনাকে yt স্টুডিওটা ওপেন করতে হবে। আমি এখানে yt স্টুডিওটা ওপেন করছি। yt স্টুডিওটা ওপেন করার সঙ্গে সঙ্গে এখানে অ্যানালিটিক্সে ক্লিক করবেন। অ্যানালিটিক্সে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে পাশে রয়েছে দেখুন ইন্সপিরেশন, তো ইন্সপিরেশনে ক্লিক করবেন। ইন্সপিরেশনে ক্লিক করে আপনার যখন দেখা গেল আপনি একটি নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন, সেখানে আপনার চ্যানেলে ভিউজ আসবে কোথায় থেকে, আপনার সার্চ থেকে। আপনার চ্যানেলে যে ভিডিওতে ভিউজ আসবে, আপনি নতুন যখন আপনি চ্যানেল ক্রিয়েট করবেন তখন আপনার ভিডিও কেউ দেখার আগ্রহী থাকবে না। অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনাকে চ্যানেলটাকে সার্চে নিয়ে আসতে হবে এবং আপনার ভিডিওটাকে সার্চ লিস্টে নিয়ে আসতে হবে। সার্চ লিস্টে যখনই আপনার ভিডিওটা আসবে তখনই সেখান থেকে মোটামুটি 100-200 করে ভিউজ আস্তে আস্তে বাড়তে শুরু করবে। তো সার্চ ইঞ্জিনে কেমন করে ভিডিও আনবেন সেই বিষয়টা একটু আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কি রয়েছে, টপ সার্চ, 28 দিনের মধ্যে কোন ভিডিওটা বেশি সার্চ করা হয়েছে সেই সব বিষয় আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো এখানে দেখুন টপ সার্চ রয়েছে, তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন এখানে দেখুন বেশ কিছু কয়েকটি অপশান আপনাদের সামনে চলে এসেছে। এইগুলো ভিডিও অনবরত 28 দিনের মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে সার্চ করছে।
এটা দেখুন কি এসেছে, Facebook account recovery new update. Facebook যে রিকভারিটা করবেন, দেখা গেল পাসওয়ার্ড ভুলে গেছেন, সেই পাসওয়ার্ডটাকে কেমন করে রিকভারি করবেন, বা আপনার ফেসবুক আইডি ভুলে গেছেন সেটাকে কেমন করে রিকভারি করবেন, এই সকল বিষয় ইউটিউবে এখন বর্তমান সময়ে 28 দিনের মধ্যে সবথেকে বেশি সার্চ করছে। যখনই এই বিষয়ে আপনি একটি ভিডিও তৈরি করবেন তখন দেখবেন অটোমেটিকলি আপনার ভিডিওতে ভিউজ বাড়তে শুরু করবে। আপনাকে বলে দিচ্ছে যে এই সকল ভিডিও আপনাকে করতে হবে, কিন্তু সেই সকল ভিডিও না করে আপনি কি করছেন, আপনার মন যেটা বলছে সেই ভিডিওটা করে আপনি ইউটিউবে আপলোড করছেন। এইভাবে যদি আপলোড করেন, দেখা গেল 500-700 ভিডিও আপলোড করার পরেও আপনার কখনোই চ্যানেলটা গ্রো করবে না। অবশ্যই আপনাকে কি করতে হবে, এই সকল বিষয়কে আপনার মাথায় রেখে ভিডিও তৈরি করতে হবে, তবেই আপনার ভিডিওতে আপনার ভিউজ আসবে। এটা শুধু টেক ক্যাটাগরির চ্যানেল নয়, আপনার প্রতিটা চ্যানেলেই দেখবেন বিশেষ বিশেষ ভিডিওগুলো রয়েছে, আপনারা এখান থেকে সেই সব বিশেষ বিশেষ ভিডিওগুলো পেয়ে যাবেন। কোন বিষয়টা দেখুন বর্তমান সময়ে সার্চ করছে সেই বিষয়টা এখান থেকে অটোমেটিকলি পেয়ে যাবেন। দেখা গেল আপনার যদি ব্লগ চ্যানেল হয় তাহলে সেখানে আরও নতুন কিছু ভিডিও সাজেস্ট করবে, সেই সকল সাজেস্ট অনুযায়ী আপনি যদি ভিডিওগুলো আপলোড করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটাও গ্রো করতে শুরু করবে। আমরা যখন নতুন একটি ইউটিউবার হয়ে যাই তখন আমরা বিভিন্ন রকমের ভিডিও অটোমেটিকলি আপলোড করে ফেলি, কিন্তু আমরা মাথায় রাখি না কোন ভিডিওটা আমাদের ভাইরাল হবে এবং কোন বিষয়টা আমাদেরকে করতে হবে, সেই বিষয়টা আমরা মাথায় রাখি না। অবশ্যই ইউটিউব yt studio এখন আপনাকে বলে দিচ্ছে যে কোন বিষয়ে ভিডিওগুলো তৈরি করবেন। এখানে দেখুন আরও বেশ কিছু ভিডিও আপনাকে সাজেস্ট করছে। এখানে দেখুন কি সাজেস্ট করছে, ফেসবুক পেজে সঠিক নিয়মে ভিডিও আপলোড। এখানে ফেসবুকে যে ভিডিও আপলোড করবেন সেই বিষয়টা এখানে সাজেস্ট করছে। আপনার দেখা গেলো টেক ক্যাটাগরির ভিডিও যদি হয়ে থাকে তাহলে আপনার সামনে আরও অন্যান্য ভিডিও আপনাকে সাজেস্ট করছে। আপনাকে সেই সকল ভিডিও কি করতে হবে, ইউটিউবে আপলোড করতে হবে। সেই সকল বিষয় যদি আপলোড করতে পারেন তাহলে অল্প সময়ের মধ্যে দেখবেন আপনার চ্যানেলটাও গ্রো করতে শুরু করেছে। এখানে আরও পাশে দেখুন কি রয়েছে, নতুন নিয়মে ফেসবুক আইডি খুলুন সহজে মাত্র 2 মিনিটে। এই যে টাইটেলটা লিখেছে দেখুন, এই রকম ইউনিক একটি টাইটেল আপনাকে ভাবতে হবে এবং সেই টাইটেল অনুযায়ী আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। সেই সকল ভিডিও যদি তৈরি করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করতে শুরু করবে। এইগুলোর মধ্যে আপনার কোনোটা ভিডিওই পছন্দ হয়নি বা কোনো ভিডিওই আপনি করতে পারবেন না, তাহলে অবশ্যই আপনি কি করবেন, এখানে সার্চ বাটন রয়েছে, তো এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে ইন্টারফেস চলে আসবে, সার্চ বাটন চলে আসবে। তো এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করুন। ফেসবুক লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে ওকে করুন। ফেসবুকের রিলেটেড কতগুলো ভিডিও রয়েছে এখন বর্তমান সময়ে 28 দিনে ভাইরাল হয়েছে সেই সকল ভিডিও এখানে সাজেস্ট করবে। এখানে কি বলছে, how to delete Facebook account, আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন সেই বিষয়টা এখানে বলে দিচ্ছে। তারপর সে কি রয়েছে, Facebook account log in, Facebook account log in, ফেসবুকটাকে কেমন করে লগ ইন করবেন সেই বিষয়টা যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, সেই সকল ভিডিও যদি ইউটিউবে আপলোড করতে পারেন তাহলে দেখবেন আপনার সাকসেস দ্রুত গতিতে আসতে শুরু করেছে। তো আপনাকে যে বিষয়গুলো আজকে বলেছি বা yt studio আপনাকে বলে দিচ্ছে কোন সকল ভিডিও আপলোড করলে আপনার ভিডিও ভাইরাল হবে এবং কবে ভাইরাল হবে সেটাও এখানে পরিষ্কারভাবে বলে দিচ্ছে। এই সকল ভিডিও যদি আপলোড করতে পারেন তাহলে দেখবেন 28 দিনের মধ্যে আপনার চ্যানেলটাও দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিওটা দেখে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।